হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Anupama real স্টোরিতে আমার সমস্ত বন্ধুদের অনেক অনেক স্বাগত আর প্রচুর প্রচুর ভালোবাসা জানিয়ে আজকে হচ্ছে রবিবার, তো একদম সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। সকালবেলা তোমরা দেখতেই পাচ্ছ আমি কি দিয়ে ব্লগটা শুরু করলাম। এদিকে দেখো মায়ের জন্য লাল চা বসিয়েছি আর এখানে হচ্ছে বেগুনি করছি বেসনের। তো এটা দিয়ে ব্লগটা শুরু করলাম। আর আজকের ব্লগটা দারুণ মজাদার, ইন্টারেস্টিং, তার সাথে কিছু ইনফরমেশন বা কিছু জানানোর তোমাদেরকে আছে। তো ব্লগটা তোমরা কন্টিনিউ করতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে। সকাল সকাল গরম গরম বেগুনি দিয়ে মুড়ি টুড়ি খেয়ে একদম রেডি সেডি হয়ে দেখো তোমার দাদাভাই যাচ্ছে এখন শ্বশুরবাড়ি। তো তোমরা দেখে বুঝতেই পারছো যে গায়ে বডি স্প্রে ছড়াচ্ছে, তার মানে হচ্ছে শ্বশুরবাড়িই যাচ্ছে। তো শ্বশুরবাড়িতে একটা স্পেশাল দিন হচ্ছে আজকে, ওই জন্য যাচ্ছে। হ্যাঁ, আমরা কেউ যাচ্ছি না, তার কারণ হচ্ছে শিয়ার তো এখন পরীক্ষা চলছে, আর পরীক্ষা চলাকালীন তো কোথাও যাওয়া যাবে না, তাই ইচ্ছা থাকলেও আমরা যেতে পারছি না, ওই জন্য তোমার দাদাভাই যাচ্ছে। তো তোমরা ব্লগটা পুরোটা কন্টিনিউ করতে থাকো, সবই তোমাদেরকে দেখাবো কেন যাচ্ছে। আর সেখানে তোমার দাদাভাই যে যাবে, আমি বলেছি কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু তুমি ভিডিও করে নিয়ে আসবে, আমি সেটা আমার বন্ধুদের সাথে শেয়ার করব। তো সবই ভিডিও করে নিয়ে এসেছে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখতে থাকো। আর এখানে দেখো গাড়ি নিয়েই যাচ্ছে। আর এখন বাজছে সকাল 10:30 ওরকম মতো বাজছে। শিয়ার প্রচণ্ড মন খারাপ হচ্ছিলো যে মামা বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান হচ্ছে আর সেখানে যেতে পারছি না। তো দেখো একদম চলে এসেছি আমার বাপের বাড়িতে, মানে তোমার দাদাভাইয়ের শ্বশুর বাড়িতে। তো বুঝতেই পারছো কোথায় এসেছি বলো তো। তোমরা যারা আমার ব্লগ কন্টিনিউ দেখো তোমরা তো জানবে আমাদের যে পাকার বাড়িটা ছিল, তো ছাদ তো ঢালাই হয়নি, সেই ছাদটাই আজকে ঢালাই করা হচ্ছে। তো সেই জন্যই হচ্ছে নিমন্ত্রণ, সেই নিমন্ত্রণের জন্য এসেছে। আর দেখো ছাদটা অর্ধেকটা ঢালাই হয়ে গেছে, মানে তোমার দাদাভাই পৌঁছাতে পৌঁছাতে অর্ধেকটা হয়ে গেছে, এখনও অর্ধেকটা বাকি আছে। আর এই ছাদটা কতটা বড় জানো তো, অনেকটাই বড়, মানে কত হবে, মানে মাপ অনুপাতে 1100 স্কোয়ার ফুট, মানে বুঝতে পারছো কত বড় ছাদ। তো তার অর্ধেকটা হয়েছে, এখনও অর্ধেকটা বাকি আছে। হ্যাঁ, তোমরা হয়তো ভাবতেই পারো যে এটা আবার দেখানোর কী আছে, এটা তো দেখানোই, মানে দেখাতেই হবে আমাকে। তার কারণ হচ্ছে আমি যে আগের ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, সেটা আমার বাবা কীরকম বাড়িতে থাকে না থাকে সব শেয়ার করেছি। তো সেটাই হচ্ছে কথা, সেইটা শেয়ার করতে পারলাম। আর বাবা আর আমার ভাই মিলে এত বড় একটা কাজ করছে, কত লাখ টাকা খরচ করে, সেটা শেয়ার করবো না। আর এটা বললেও ভুল হবে বন্ধুরা, শুধু বাবা ভাই না, আমার ভাইয়ের বউ কিন্তু এই কাজটার জন্য অনেকটাই হেল্প করেছে। তার কারণ হচ্ছে সেও যেহেতু একটা চাকরির সাথে যুক্ত আছে, তাই সেও পেরেছে একটু হেল্প করতে। আর এই বাড়িটা না, পুরো বাড়িটা বলছি, পুরো বাড়িটা হচ্ছে আমরা ছোট্ট থেকে দেখে এসেছি, নিচু তলাটা আমাদের তো ছিলই, আর উপর তলাটা আমার দাদু মানে কী বলে ওটাকে, রিংটন ঢালাই পর্যন্ত করে রেখে দিয়েছিল, তারপর আর কমপ্লিট করেনি। তো যাই হোক, আমার বাবা আর ভাই মিলে তো এটা কমপ্লিট করছে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমরা সন্তানরা যদি ভালো ঘরে থাকি আর সেইখানে আমার বাবা মা যদি মাটির ঘরে বা ভাঙাফুটো ঘরে থাকে, সেক্ষেত্রে কিন্তু সব সন্তানেরই কষ্ট হয়, শুধু আমি বলে না। তো সেরকম কষ্ট আমার যেমন হয়েছিল, আমার ভাইয়েরও কিন্তু হচ্ছিলো। আর অনেকদিন থেকে চেষ্টা করছিল এই ছাদটা ঢালাই করে এখানেই মা বাবাকে শিফট করে নেওয়ার, কিন্তু সেটা তো আর তোমাদেরকে তো আগের ব্লগে বলেছি অনেক রকম সমস্যা ছিল। যাই হোক, সমস্ত রকমের সমস্যা উদ্ধার করে ছাদটা ঢালাই হচ্ছে। হ্যাঁ, তোমরা আবার অনেকে আবার ভাবতে পারো, যারা আমাকে আমার মানে ব্লগ দেখে বা আমার বাবার বাড়ি দেখে যারা নিন্দা করেছিলে, তো তাদেরকে বলছি, তারা আবার ভাবতে পারো যে বাবা রাজা হোক বা ভিখারি, মেয়ের আবার গরব করার কি আছে। না, আমি এখানে কিন্তু বাবার জিনিসপত্র নিয়ে বা বাবার কিছু নিয়ে গরব করছি না, আমি গরব করতেই পারি, তার কারণ হচ্ছে আমার ভাই করছে। তো ভাই বেশি টাকাটা দিয়েছে, আর ভাই যখন করছে সেক্ষেত্রে আমি গরবই করব। তার কারণ ভাইকে ছোট্ট থেকে অনেক কষ্ট সৃষ্টে বড় করেছি, ভাইকে দেখেছি ছোট্ট থেকে বড় হয়েছে, কত কষ্ট করেছে। তো ভাই যখন সেই কষ্টের ফসল এখানে ফলাচ্ছে, তাহলে তো সেটাই হচ্ছে কথা বন্ধুরা, ভাই কষ্ট করেছে আর আমি দিদি হয়ে গরব করবো না, এটা কিভাবে হয় বলো? তো সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা শেয়ার করা আমার অতি আবশ্যক দরকার ছিল, তার কারণ হচ্ছে আমার কিছু সাবস্ক্রাইবার বন্ধুও আছে, আর তার সাথে আমার কিছু পরিবার পরিজন বা আত্মীয় স্বজনও আছে যারা আমার বাবার বাড়ির অবস্থা দেখে একটু হাসাহাসি করেছে, যদিও ভিডিওগুলো শেয়ার করার পর, কারণ আমার বিয়ের সময় তো এতটা খারাপ অবস্থা আমার বাপের বাড়িতে ছিল না। হ্যাঁ, এটাও আবার তোমরা বলবে যে ছাদ ঢালাই হলো মানে কি বাবা মা চলে এলো তোমাদের এই ঘর, এই নতুন ঘরেতে, তা কিন্তু না, সেটা আমিও জানি। ছাদ ঢালাই হওয়ার পরে অনেক খরচ থাকে, অনেক সময়, অনেক কাজ থাকে, তারপরেই কিন্তু একজন বাড়িতে মানে শিফট হতে পারে। শুধু তা না, তার সাথে অনেক রকমের সমস্যাও আছে। যদি সেই সমস্যাগুলো ঠিকঠাক মতো মিটে যায় বা ঘর ঠিকঠাক মতো রেডি হয়, তবেই কিন্তু বাবা মা এই ঘরে এসে থাকতে পারবে, নচেত কিন্তু না। আর আমাদের যে ছাদটা ঢালাই হলো বন্ধুরা, নিচে তো দুটো কামরা ছিল, দুটো বড় বড় বারান্দা ছিল, তার নিচে গোডাউন ছিল, আর ওপরে হচ্ছে বেরিয়েছে তোমার তিনটে বড় বড় রুম বেরিয়েছে, মানে বেডরুম তিনটে বেরিয়েছে, তার সাথে টয়লেট আছে, আর একটা বড় ডাইনিং প্লেস বা ড্রয়িং প্লেস বেরিয়েছে, আর হচ্ছে একটা ছোট্ট রান্নাঘর বেরিয়েছে। তো এই সমস্ত কিছু হয়েছে, মোটামুটি চারটে পাঁচটার মতো কামরা বেরিয়েছে। আর এইটা হলো আমার ভাই, মানে আমার তো দুটো ভাই, এটা হচ্ছে বড়, আর ছোটোকে তো তোমরা দেখেছো। আর এটা হচ্ছে আমাদের মাটির বাড়িটা, তোমরা তো এর আগের ব্লগে দেখেছো। আর এখানে দেখো মা, জেঠিমা, আমার বাবা, বোন এসেছিলো, নীলু আর আমি, আমরা দুজনেই যেতে পারিনি কারণ আমাদের মেয়েদের পরীক্ষা হচ্ছিলো, ওই জন্য। এখানে দেখো এটা আমাদের রান্না দুয়ারটা, এখানে সব খাবার দাবার রাখা হয়েছে। আর আবার দেখো ছাদে নিয়ে চলে এলাম। আর জানো বন্ধুরা, এই ছাদটা যে ঢালাই হয়েছে শুধুমাত্র যে আমার ভাই বা বাবার স্বপ্ন পূরণ হয়েছে তা কিন্তু না, তার সাথে আমার দাদু ঠাকুমারও অনেক দিনের স্বপ্ন ছিল কবে ছাদটা ঢালাই হবে। তার সাথে আমার জেঠু কাকু সবারই একটা বিরাট বড় আশা ছিল যে ছাদটা ঢালাই হবে। তো যাই হোক, ছাদটা আমার ভাই ঢালাই করতে পেরেছে, সেই জন্য আমাদের বাড়ির প্রত্যেকেই কিন্তু ভীষণ খুশি আর সবাই কিন্তু আমার ভাইয়ের পাশে দাঁড়িয়েছে। আর বন্ধুরা, তার সাথে আমিও আমার ভাইকে মন থেকে আশীর্বাদ করছি, ভাই যে কাজে নেমেছে সেই কাজটা যেন পুরোপুরি কমপ্লিট করতে পারে ভালো থেকে সুস্থ থেকে। তো যাই হোক, তোমাদেরকে দেখানোর ছিল পুরো ছাদটা, তো দেখিয়ে দিলাম। তোমার দাদাভাইকে আমি বারবার করে বলেছিলাম যে তুমি ভিডিও করে নিয়ে আসবে, তো সেজন্য নিয়ে এসেছে। আর দেখো এটা হচ্ছে আমাদের ঘরের মানে সামনের দিকটা। তো সামনের দিকে এই জায়গাটা কি বলতো মাটির ছিল, আর রাস্তাটা যেহেতু ঢালাই রাস্তা হয়ে গেছে ওই জন্য বাবা বলছে, বাবা দেখো ওই যে দাঁড়িয়ে আছে, ওই যে নীল জামা পরে আর লুঙ্গি পরে, ওটা হচ্ছে আমার বাবা। তো দেখো বাবা বলছে যে এখানটাও ঢালাই করে দেওয়ার কথা, তো সেই জন্য এখানটাও ঢালাই করে দিচ্ছে, যেহেতু পুরো রাস্তাটা ঢালাই হয়ে গেছে। তো দেখো নিচে থেকে তোমাদেরকে দেখাচ্ছি, এইটা হচ্ছে আমাদের বাড়ির ঠিক পিছনের দিকটা। আর এই নিচু তলাটা না আমরা জ্ঞান হয়ে দেখছি নিচু তলাটা হয়ে আছে, কবে হয়েছে সেটা কিন্তু আমরা বলতে পারবো না, ঠিক আছে, অনেক দিনের পুরনো হচ্ছে নিচের তলা। তোমাদের দাদাভাইকে তো বলেছিলাম ভিডিও করে আনার কথা, তো সে তো ভিডিও করে এনেছিল। তাছাড়াও বন্ধুরা সকাল থেকে মানে যখন থেকে ঢালাই শুরু হয়েছে তখন থেকে আমার ভাই ভিডিও কল, তার সঙ্গে ভিডিওগুলো আমাকে পাঠিয়েছিল, কিন্তু হোয়াটসঅ্যাপে যেহেতু পাঠিয়েছে সেগুলো জানি না কেন ক্রাইম মাস্টারে শো করলো না, সেই জন্য ভাইয়ের ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। যদি পারি শর্টসের মাধ্যমে শেয়ার করবো। যাই হোক, রতনপুর থেকে সোজা দেখো চলে এসেছি একদম খড়ারে খড়ারে। আমি কী করছি সেটা দেখাতে হবে না। তো দোলন দেখো বিকালবেলা ঝিনুক নিয়ে এসেছিলো, সেগুলো ছাড়িয়ে দিল, সেটা দেখালাম। তা করতে করতে তোমার দাদাভাই দেখো চলে এসেছে। আর জানালার দিকে তাকিয়ে দেখো অনেকটা সন্ধ্যা হয়ে গেছে।
জানো বন্ধুরা, আমার বাবার বাড়ি থেকে কেউ আসবে আর মা তাদের হাতে কিছু পাঠাবে না আমার জন্য বা আমাদের জন্য, এটা হতেই পারে না। তো তোমাদের দাদাভাইয়ের হাতে দেখো কত কি খাবার দেখো আমার মা পাঠিয়ে দিয়েছে। আর সন্ধ্যাবেলা চাউমিন করেছিলাম শিয়াদিনীর জন্য, খাইনি, পড়ে আছে। এখানে চিকেনটা বের করেছিলাম, রাত্রে রান্না করব, সেটাও দেখো আর রান্না করবো না। তার কারণ হচ্ছে এখানে মা দেখো চিকেন কষা পাঠিয়েছে, তার সঙ্গে হচ্ছে চাটনি পাঠিয়েছে, আর ফুলকপি চিংড়ি হয়েছিল সেটাও পাঠিয়ে দিয়েছে। শুধুমাত্র ভাতটা আমি করে নেবো। আর জানো তো আমাদের বাপের বাড়িতে আজকে 100 জনের মতো লোকজন খেয়েছিল। আর দেখো ভাই আবার এই চিংড়ি মাছগুলো দিয়েছে, তো অনেকগুলোই কাঁচা চিংড়ি মাছ দিয়েছে। আর জানো বন্ধুরা, আমার মায়ের থেকে না আমার ভাই যদি ঘরে থাকে, আমি যদি বাপের বাড়ি থেকে আসি বা আমার বাপের বাড়িতে সে যদি নিজে আসে বা কেউ যদি আসে, তার হাতে না মায়ের থেকে ভাই আবার বেশি করে প্যাকিং শ্যাকিং করে দেয়। তো আমার ভাই তো এরকম করে, তোমরা বলো তোমাদের কার কার ভাই এরকমটা করে। প্রথম প্রথম বন্ধুরা লজ্জা লাগতো না, কিন্তু এখন বাপের বাড়ি থেকে কিছু দিয়ে পাঠালে না আমার এখন একটু একটু লজ্জা লাগে, যেহেতু অনেকগুলো দিন পার করে ফেলেছি, বাপের বাড়ি থেকে চলে এসেছি সেই জন্য। তারপরে দেখো মা হচ্ছে এখানে বোঁদেও পাঠিয়েছিল। আর এই বোঁদেগুলো কোথাকার বোঁদে জানো? কামারপুকুরের বোঁদে। বলতে পারছি তার কারণ হচ্ছে এগুলো নিশ্চয়ই আমার কাকিমা নিয়ে এসেছিলো, কারণ আমার কাকিমা আর কাকু হচ্ছে কামারপুকুরে থাকে, তো কামারপুকুরের বোঁদে হচ্ছে এরকমই হয়, ওই জন্য আমি বলতে পারলাম যে এগুলো হচ্ছে আমার কাকিমা নিয়ে এসেছিলো কামারপুকুরের বোঁদে।
তো তিন্নি খেলো, আমিও খেলাম। তারপরে তোমার দাদাভাইকে বললাম যে তুমি খাবে? সে বললো না এখন খাবো না, তার নাকি পেট একদম প্যাকটাপ হয়ে আছে। তো আমি গুল্লুকে চিংড়ি মাছ আর বোঁদে নিচে দিয়ে আসবো। আজকের ব্লগটা এখানে শেষ করলাম, টাটা।